সপ্তাহখানেক পরে বেডিটা আছিল খুব চালাক। বেডিটা কয় কয় হুজুরের বিলে আপনারে মনে রাখবো কেয়ামতের মতন, এটা অনেক পরে। আচ্ছা তুমি আজ গিয়া চাওছেন হুজুরে আপনার কথা মনে আসেনি? বেডিরা চালাক তো তে গেছ গিয়া সেটা হুজুর চিনছেন নি? চিনতাম পারছি না তো। হুজুর চিনছেন না? সপ্তাহখানেক আগে কত মানুষে দাঁড়িয়ে যায়, দেখো কারবারটা টেহা দিয়ে পাওয়া না গেল রে। তারপরে দেখো কত মানুষ আইয়া যায়, আমার দি সপ্তাহখানেক পরে চিনতে পারে না। তো তে আবার কইছে হুজুর কসকিচ্ছা নুটটা না, আর পরেও চিনে না, এর পরেও চিনে না। তা মনে মনে করছে সত্যি হুজুরে বলে কেমতের মতন আমার মনে রাখবো, সপ্তাহটা ভালো হইল না, আমার কথা বুঝলা লইলো, পাঁচশো টাকা নোটটা আমার মতো মানুষে দিলাম, গরিব মানুষ, তারপরে আমারে বুঝলালায়। তাই হুজুর চিনছেন না? কয় না বাবা মনে রাখতাম পারি না তো, সহ কম দেখি। কয় হুজুর ওই পাঁচশো টাকা নোটটা দিয়ালাম।